আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এলাম অনেক দিন পর Tasmin ব্লগে আবারও একটা ভিডিও নিয়ে। তো তোমরা চলো দেখতে থাকো। তো আগের ভিডিওটাই তোমরা যারা যারা দেখেছো, আমি ভিডিওতে বলেছিলাম যে আমার শাশুড়ি মা হঠাৎ করে ইন্তেকাল করেছে, তো সেই জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার শাশুড়ি মার কাজ উপলক্ষে। তো বাড়ির মেয়েরা এই কাজগুলো করে, প্রথম কাজটা, তারপরে আবার অন্য কাজ হয়। তো সেই জন্যই আজকে এই ইফতারের আয়োজন, আজকে সমস্ত ইফতারের আয়োজন হয়েছে। বাড়ির মেয়েরা সব ইফতারের আয়োজন করেছে, আর আমরাও তার সাথে বাড়ির বউ তো কি, তো আমরাও মেয়ের মতো, সেই জন্য আমরাও সেই কাজে শরিক হয়েছিলাম। তো আল্লাহ যেন এই কাজে শরিক হওয়া মানুষগুলোকে সবাইকে কবুল করে, আর যার জন্য এত কিছু আয়োজন তার স্বভাব যেন আমার রসুল পাকের দরবারে পৌঁছে দেয়। তো দেখো আজকে এই ইফতারের আয়োজন হয়েছে, প্রায় 60 থেকে 70 জনের মতো আয়োজন হয়েছে। সেই আয়োজনই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তোমরা সবাই আমার শাশুড়ি মার জন্য দোয়া করো, সে যেন এই পবিত্র রমজান মাসে ইন্তেকাল হয়েছে, এই 11টা রোজার দিন ইন্তেকাল হয়েছে, তো 5 দিন পর এই ইফতারের আয়োজন। তো দেখো সবাই মিলে আমরা একদম সকাল থেকে উঠে এত কাজকর্ম করে একদম রেডি করে ফেলেছি। এই যে বেগুনিগুলো দেখছো, সমস্ত কিছু বাড়িতেই করা হয়েছে, আর বাকি সব কিছুই কাটাকুটি হচ্ছে সবাই মিলে, যাতে সুন্দরভাবে সবাইকে সমানভাবে ইফতারের থালায় ইফতারটা দিতে পারা যায়। আর তোমরা সবাই দোয়া করো যেন আমার শাশুড়ি মা ভালো থাকে। সে এখন ওই দুনিয়ার মানুষ হয়ে গেছে। তো তোমরা সবাই আমার শাশুড়ি মার জন্য দোয়া করো যেন ভালো থাকে, জান্নাতবাসী হয়। তোমরা সবাই কিন্তু দোয়া করো। দেখো একে একে সমস্ত কাজগুলো করা হচ্ছে। শরবতগুলা হলো, এদিকে ছোলা ভোনা সব কিছুই ফলগুলো কেটে রেডি করা হচ্ছে। এতক্ষণ ফল দেখলে গোটা গোটা, এই যে পেঁপে কুচোনো একদম রেডি হয়ে গেছে।
তো তারপরে এই যে শাঁকালুগুলোও সব কোচানো হয়ে গেছে, সবাই মিলে একসাথে এই কাজগুলো করা হচ্ছে। তো মসজিদে ইফতারি দেওয়া হবে, মসজিদে মুসল্লিরা সব ইফতারি খাবে এবং বাড়ির আশেপাশেও কিছু দেওয়া হবে। আর বাড়িতে যতগুলো ছিল কুটুম আত্মীয় স্বজন সবাই মিলে ইফতারি খাওয়া হবে। তো দেখো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সব কাজ হয়েছে, পরিপাটি করে কাজ হয়েছে এবং আমাদের কোনো জিনিসের কম পড়েনি, উপরন্ত সব বেড়ে গেছে। আল্লাহর কাছে অনেক শুকরিয়া, কেননা কম পড়লে ভালো লাগে না, সেই জন্য তো বেড়ে যাওয়াটাই ভালো। তো খুব সুন্দরভাবে সব কিছু কাজ সুসম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ যেন এই কাজ কবুল করে, সবাই মিলে করা হয়েছে। তো আমার আল্লাহর কাছে এতটুকুনি চাওয়া যেন এই দান খয়রাত কবুল করে এবং আমার রসুল পাকের দরবারে পৌঁছে দেয়। তো দেখো অনেক কিছু একটা একটা করে সমস্ত জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করছি। এদিকে রসগোল্লা চলে গেল, খেজুর, মানে সব রকম ফল দিয়ে আজকের ইফতারি। তোমরা কিন্তু সব সময় দোয়া করো। এ দেখো আমরা সব কিন্তু একে একে ইফতারগুলো রেডি করছি মসজিদে নিয়ে যাবার জন্য। তো প্রত্যেকটা গামলা গামলায় সব ফল রেডি করা হচ্ছে যাতে খুব সুন্দরভাবে নিয়ে যাওয়া হয় এবং কোনো অসুবিধা না হয়। তাই আমরা সব পাত্রে কাটা ফলগুলো এক একটা পাত্রে সব নিয়ে নিয়েছি। দেখো সবাই মিলেই রেডি করা হচ্ছে। তো খুব সুন্দরভাবে এক একটা পাত্রে এক একটা খাবার রাখা হয়েছে এবং মসজিদে গিয়ে সাজা হবে, কেননা এখান থেকে এক একটা করে প্লেট সেজে নিয়ে যাওয়া অসুবিধা হবে, সেই জন্য সমস্ত কিছু নিয়ে গিয়ে সাজা হবে।
তো আলহামদুলিল্লাহ অবশেষে বাইরে সব বার করা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এগুলোই সব মসজিদে নিয়ে যাওয়া হবে। দেখো সমস্ত কিছু একদম কাজ পরিপাটি করে করা হয়ে গেছে। আর এদিকে বোতল আছে আর ফুটি আছে, তো এগুলোও নিয়ে যাওয়া হবে। আর সবাই মিলে ছোট ছোট বাচ্চাগুলোও সবাই মিলে মেহনত করেছে। আল্লাহ পাক এই মেহনতের দাম নিশ্চয়ই দেবে। তো তোমরা দেখো আর এবং কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। অবশেষে দেখো মসজিদে সব নিয়ে চলে গেছে Tasmin-এর পাপারা সবাই মিলে। আর এদিকে আমাদের ঘরে কুটুম আত্মীয় স্বজন খাবে, সেই জন্য সব ইফতার একদম রেডি করা হয়ে গেছে সবাইকার। তো তোমরা অবশ্যই দোয়া করো আমার শাশুড়ি মার জন্য। আর আজকের ভিডিওটা আজকের মতো এতটাই এখানেই শেষ করলাম। আমার ভিডিও অনেক দিন ধরেই আমি ওই দিতে পারিনি, এবার থেকে চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো ভিডিওটা শেষ পর্যন্ত এতটাই। তো এত ইফতার সাজার পর দেখো গামলাতে আমাদের এখনও কত ফল রয়ে আছে, দেখতে পাচ্ছ সব রকমই ফল আমাদের এখনও অনেক আছে। এ দেখো অবশিষ্ট গামলায় আপেল রয়েছে, অনেক আপেল রয়েছে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কাজ সম্পূর্ণ হয়েছে। আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো।